ফের অগ্নিগর্ভ বেলডাঙ্গা। এলাকাবাসীর বিক্ষোভে বন্ধ শিয়ালদা লালগোলা শাখায় ট্রেন চলাচল, অবরুদ্ধ 12 নম্বর জাতীয় সড়ক। কেন প্রতিবাদ? ইস্যু সুজাপুর তাতলাপাড়ার যুবক আলাউদ্দিন শেখ ওরফে আলাই শেখ একজন পরিযায়ী শ্রমিক। ঝাড়খণ্ডের ডালটনগঞ্জের বিলাসপুরে যার অস্বাভাবিক মৃত্যু হয়েছে হয়তোবা বুধবারই। বৃহস্পতিবার সকালে জানালা ভেঙে দেহ উদ্ধার করা হয়। শুক্রবার সকালে দেহ ফিরতেই ডাউন ভাগীরথী এক্সপ্রেস বেলডাঙ্গা পার হওয়ার পরেই এলাকাবাসী বন্ধ করে রেল লাইন। মৃতদেহ নিয়ে জড়ো হয় মহেশপুরে। 12 নম্বর জাতীয় সড়কে করে অবরোধ। আটকে পড়ে বাস, লরি থেকে অ্যাম্বুলেন্স। আওয়াজ ওঠে বেলডাঙ্গার বিধায়ক হাসনুজ্জামান শেখ ও এমপি আবু তাহের খানের বিরুদ্ধে। খোলা জলে পৌঁছান প্রাক্তন এমপি অধীর চৌধুরী। উঠল গো ব্যাক স্লোগানও। অধীর কিন্তু মৃত পরিযায়ী শ্রমিকের মা বাবার সঙ্গে দেখাও করলেন। তথাকথিত বিক্ষোভকারীরা মনের সুখে পেটালেন মিডিয়ার লোকজনকে। বাদ গেল না মহিলা সাংবাদিক সোমা মাইতিও। হাসপাতালে ভর্তি গুরুতর জখম ক্যামেরাম্যান রঞ্জিত মাহাতো থেকে পলাশ। পুলিশের সাহায্য চাইলে জানানো হয় তাদের কিছু করার নেই। এসপি কুমার সানি রাজ, যিনি নিজেকে বিপ্লবী দেখাতে তার নম্বর বিলি দিয়ে শুরু করেন আর শেষ করেন সমাজসেবী থেকে একে একে সক্রিয় সমাজসেবীর নম্বর ব্লক করে। দেখা গেল হাততালি দিচ্ছেন। উদ্ধারে নামলেন ডিএম নিতিন সিংহানিয়া। তিনি কি ঘোষণা করলেন অবশ্যই শোনাবো। তার আগে শুনুন অধীর চৌধুরীর কথা, যিনি আগাগোড়া দাবি করছেন পরিযায়ী শ্রমিকদের আই কার্ডের। হুমায়ুন কবিরও তুললেন নানা অভিযোগ। আর মুখ্যমন্ত্রীর কথা যত কম বলা যায় ততই ভালো। দেখা যাক শনিবার যুবরাজ অভিষেক কি বাণী বিতরণ করেন।
একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। বেলডাঙ্গার একটা পরিযায়ী শ্রমিক মহেশপুর এলাকার, গত কয়েক মাস ধরে সে ঝাড়খণ্ডের পালামৌ জেলার বিশ্রামপুর এলাকায় ফেরিওয়ালার কাজ করত, বিশেষ করে স্ল্যাব সংগ্রহ করত, ফেরিওয়ালার ব্যবসা করত। গরিব মানুষ, রুটি রুজির জন্য বাইরের রাজ্যে পাড়ি দিতে হয়েছে। পরশুদিন তার নাকি মৃত্যু হয়, তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পালামোর বিশ্রামপুর এলাকার চন্দ্রবংশী বলে একটা বস্তি আছে, সেইখানে তাকে এইভাবে মৃতদেহ পাওয়া যায়। গতকাল তাকে নিয়ে আসা হয়েছে। সে পরিযায়ী শ্রমিক, স্বাভাবিকভাবেই মৃত্যুর কারণ কি আমাদের জানা খুব জরুরি। তাই সেই গ্রামে ছুটে গেছিলাম, সেখানকার মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছিলাম।
যে পালামুতে আর কোথায় কোথায় কী সমস্যা হচ্ছে, কারণ ওই এলাকার আরও কিছু মানুষ ওই পালামুর বিশ্রামপুর এলাকায় থাকে। তাদের মধ্যে একজন বলল যে ওখানটায় আমাদের কাছে মাঝে মাঝে ওই আধার কার্ড চাওয়া হয়, তোমরা কি বাংলাদেশি বলে আমাদেরকে প্রশ্ন করা হয়। তা আমি ওইখানে বসে বসেই প্রথম হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম, তিনি বিদেশে। তারপরে ওখানকার আইজি শৈলেন্দ্র কুমার, তার সঙ্গে যোগাযোগ করেছি, ওখানকার এসপি তার সঙ্গে যোগাযোগ করেছি। এবং শৈলেন্দ্র কুমার যিনি আইজি পালামুর এলাকার, তাকে আমি বলেছিলাম আপনি সব ঘটনা জেনে যদি সম্ভব হয় আমাকে একটু জানাবেন, এখানকার মানুষ খুব টেনশানে আছে। আমি যখন ফিরছি গ্রাম থেকে তখন সেই আইজি শৈলেন্দ্র কুমার আমাকে ফোনও করেছিলেন। তিনি বললেন যে সম্ভবত প্রাইমা ফেসি মনে হচ্ছে, সম্ভবত মনে হচ্ছে যে এটা আত্মহত্যা, কারণ তার ঘরে জিনিসপত্র কালকে রাত্রেও পরশু মৃত্যুর দিনও তার ঘরের ডিম টিমগুলো দেখা গেছে, খাওয়া দাওয়া করেছে। তবুও আপনারা যখন বলছেন আমি এটা পূর্ণাঙ্গ তদন্ত করব। পাশাপাশি আমি এটাও বলেছি যে আমি কিন্তু সেখানটায় যাব। আমার একথা বলার উদ্দেশ্য দুটো। এক, যিনি মারা গেছেন আলারুদ্দিন, তার মৃত্যুর কারণ এটা স্পষ্টভাবে জানা দরকার। ওনারা কথা দিয়েছেন যে আমরা তদন্ত করব। এখনই আপনাকে জানাচ্ছি যে সম্ভবত এটা আত্মহত্যা, কারণ তার বাহির দেহের বা কোথাও আঘাতের চিহ্ন নেই, এক্সটার্নাল কোনো ইনজুরি নেই, দেহে কোনো আঘাতের চিহ্ন আমরা পাইনি, তাই সম্ভবত এটা আত্মহত্যা। এক। দু নম্বর, আমার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে যেন এখানকার পরিযায়ী শ্রমিক যারা ঝাড়খণ্ড বা পালামোর যে সমস্ত এলাকায় ফেরি করে বা কাজ করে রোজগার করে, তাদের জীবনে যেন কোনো রকম বিপদ না নেমে আসে, তারা যেন নিশ্চিন্তে নিরাপদে সেখানে কারবার করতে পারে, রোজগার করতে পারে, সেই বিষয়টাকে সুনিশ্চিত করা। তার জন্য আমি নিজেও সেই পালামো বিশ্রামপুরে আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, খুব তাড়াতাড়ি আমি যাব। সেখানে আমাদের পার্টির যারা নেতা তাদের সাথে যোগাযোগ করে আমরা তাদেরকে সেই এলাকায় পাঠিয়েছি, তারা সেখানটায় যাচ্ছে এবং তারা বলছে আমরা এফআইআর করা থেকে আরম্ভ করে তদন্ত যেখানে যেখানে যা সমস্যা সব আমরা করাবো। আমরা রওনা দিয়ে দিচ্ছি অলরেডি সেই এলাকার দিকে।
কাল আমি সারা রাত ফোন করছি, বউয়ের ফোন লাগছে না, তুলছে না। বউ ফোন বাজছে, ফোন তুলছে না। বেটা তখন আমি বউকে বলছি, বেটা ফোন করছিল গো, তা বলছে ফোন আমি করছি, তুলছে না। কাল বিকাল 4টে থেকে ফোন তুলছে না। সে ফোন আমি তখন বলছি তাহলে নাম্বার যার যার আছে তুমি লাগিয়ে দাও, আমার ছেলে ফোন তো করবে, আমার ওই লাতনির ওপরে আমার জান ফোন করবে, তা আমার লাতনিকেও ফোন করেনি, তাহলে বেটার আমার কিছু হয়েছে। বেটা আমার কাল 4টে থেকে ফোন করেনি, তাহলে কিছু হয়েছে। আমি ফোন নিয়ে দৌড়ি দৌড়ি বেড়াচ্ছি। আমার বোনই ওই আছে, সাইডে আছে বহরমপুর, এর থেকে বহরমপুর, বেটা এর থেকে বহরমপুরে ফোন। বোনই আমার ফোন করলো, বললো আমি ঠিক আছে, ঘর মালিককে ফোন করছি, দিয়ে আমি তোমাকে কথা বলছি। তারপরে আধ ঘন্টার ভিতরে ঘর মালিককে ফোন করি, ঘর মালিক দৌড়ে যাই দেখছে, তাই জানলা দিয়ে দেখছে, তাই বাহিরে হুড়কো লাগানো মেরি বসে থুইছে, মরি হুমকি দেখে বসে থুইছে।
হ্যাঁ, মারার হুমকি দেখাচ্ছে।
তখন সকাল থেকে আমরা তখন মর খবর।
হ্যাঁ, ভয় দেখা।
হ্যাঁ, হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে, বাপ বাড়ি এসো।
3-4 দিন আগে বলছে যে আমাকে ভয় ভয় লাগছে।
3-4 দিন আগে বলেছে ভয় ভয় লাগছে, আমাকে হুমকি দিয়েছে।
ভয় দেখাইছে ওরা মারবো। 3-4 দিন আগে বলছে আমাকে ভয় ভয় লাগছে গো, তাই বলছে। হুমকি দেখাচ্ছে, সব ভয় দেখাচ্ছে। তারা কি বলছে এটা বলেনি, বলছে আমাকে ভয় ভয় লাগছে এটাই বলছে। আমি চাইছি যে আপনাদের কাছে সালিশ চাইছি, আমার একটা বাচ্চা আছে, আপনারা আমার সংশোধন করুন।
চাকরিও যে আছে 7 দিনের মধ্যে তার বাড়ির লোকের চাকরি হবে, সেটাও আমি এখান থেকে প্রতিশ্রুতি দিচ্ছি। This is number, এটা হলো নাম্বার 2। নাম্বার 3, ভাই আমার বলল যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করেন বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝে যে আছে ঘটনাগুলো ঘটছে। আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে যে একটা কন্ট্রোল রুম খুলতে হবে। আজ রাত 12টার মধ্যে কন্ট্রোল রুম খুলবো। আজকে আমি 12টার মধ্যে কন্ট্রোল রুম খুলবো এবং সেই কন্ট্রোল রুমে 24 ঘন্টা ডিউটি থাকবে মানুষের, 24 ঘন্টা রাত্রিরে তোমার কোনো এমার্জেন্সি হলে। এবং আপনার কমিটির 10 জনকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি আজকে এখানে, যাতে কোনো অসুবিধা হয় তারা যদি আমার সঙ্গে যদি কন্ট্রোল রুমে কোনো সমস্যা হয় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করব। আমি রাত 2টোর সময় কল করে করবেন, আমি সেটা দেখ কেয়ার করবো সবার। একটা দাবি উঠেছে লিগ্যাল টিম তৈরি করার। আমার এখানে দুটো ল অফিসার আছে, দুজন ল অফিসারের মধ্যে যদি আপনারা অ্যালাউ করেন, আমি একজন ল অফিসারকে আজকেই দায়িত্ব দিচ্ছি যে এই, আর আমাদের যে লেবার কমিশনার আছে, আরেকজন আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, তিনজনকে মিলে আজকে একটা টাস্ক ফোর্স করছি। যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগ্যাল একটা টাস্ক ফোর্স তৈরি হচ্ছে। আজকে সন্ধ্যে 6টার মধ্যে সেটা তৈরি হবে এবং সেটা লিখিত অর্ডার হিসেবে বার করবো আমি এবং আপনাদেরকে দেবো আমি। This is আরেকটা যে সাজেশন খুব ভালো এসছে, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড। কার্ড হলে খুব সুবিধা হবে। আমি একদম একদম না, আপনি একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে আমি মাননীয় মুখ্য সচিব ম্যাডামের সঙ্গে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করবো সবার জন্য। Thank you, খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ, এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের কষ্ট দেবেন না। আমরা যা যা আপনারা বলেছেন সব মেনে নেব।
সারাদিন তৃণমূল কংগ্রেসের কাউকে না দেখা গেলেও সন্ধ্যায় জেলা সভাপতি অপূর্ব সরকার বা ডেভিড ডাকেন সাংবাদিক বৈঠক, যেখানে গোড়ায় ওই হতভাগ্য মৃত পরিযায়ী শ্রমিকের নামই বলতে পারেননি ঠিকভাবে।